আজকের ভিডিওতে আমরা দেখব একটা চেঞ্জ আবার কীভাবে কালেকশন দেওয়া হয়। এটা অবশ্য পুরনো টিপি চেঞ্জ আবার, ঠিক আছে? এই চেঞ্জ আবারটা আমরা কালেকশন দিয়াম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন চেঞ্জ আবারটা কালেকশন দেওয়ার জন্য আমি যে আগের তারগুলো আছে এগুলো খুলে নিলাম। আর এই যে সারফেস পাইপটা দেখা যাইতেছে, এটা এরা মানবে না, এটা আমরা ভিতর দিয়ে ঢুকাই দিতে হবে, কনসেল করে দিতে হবে। প্রথমে সারফেস বলছিল, তারপরে বলতেছে কনসেল। এই জন্য আমি হাত দিয়ে ইশারা করতেছি যে এগুলো খুললে এদিক দিয়ে আমার ঢুকাইতে হইব, ঠিক আছে? এই জন্য ইয়েটা কিন্তু এখনো বান্ধায় আছে আগের, হ্যাঁ, লুপ করা আছে। লুপ করা আশা করি আপনারা বুঝতেই পারতেছেন, একটার সাথে একটা কমন সামঞ্জস্য রয়েছে, ঠিক আছে? এখন এই জন্য আমরা কাটতে নিয়েছি, কাটতে আমরা এই পাইপটার এর মধ্যে ঢুকাই দিয়াম আর উপর দিয়ে তারটা ঢুকাই দিব, ঠিক আছে? তাহলে তো কনসেল হয়ে যাবে, কাজটাও সুন্দর হবে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য এই দুইটা বোর্ডের ভিতরে যে দুইটা আসছে, এই দুইটা হলো এসডিবি থেকে আসছে, আর এই দুইটা আসছে হলো বাইরের থেকে, ঠিক আছে? আমি এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এরপরে আমরা আবার এটার পাশাপাশি জেনারেটরের লাইন টানবো, ঠিক আছে? এটা শুধু পিডিবির একটা ইন একটা আউট, ঠিক আছে? এটার পাশাপাশি আমরা আবার জেনারেটরের ইন আউটটাও কিন্তু আনবো। এই ইয়ের মধ্যে আমরা ইন আউটটা জেনারেটরেরও আনবো। এখন আমি দেখাইতেছি এই জন্য এটা হলো আউট হয়ে গেছে, আর এটা হলো উপর থেকে আসছে। এই জিনিসটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই কাজটা কিভাবে করা হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই জন্য এসডিবি থেকে উপর দিয়ে আমরা লাইনটা আনতেছি, হ্যাঁ, এই টেবিলের উপরে উঠে গ্রুপ কাটতেছি, এটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আর যেহেতু একা একা কাজ করছি, হ্যাঁ, একা একা ভিডিও করছি, তার জন্যে ওইভাবে প্র্যাকটিক্যালভাবে দেখানো সম্ভব হয় না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। কিছু কিছু ভিডিও আমি মাঠ পর্যায়ে খুব সুন্দরভাবে দিতে পারি, আবার কিছু কিছু ভিডিও দিতে পারি না। কেন দিতে পারি না সেটা তো আমি বললামই, একা ভিডিও করার কারণে আমি দিতে পারি না। এই যে এখন আমি জেনারেটরের যে তার এটা আনছি, ঠিক আছে, দেখাইতেছে। এই জন্য এই পাইপ দিয়ে জেনারেটর আসছে, এই পাইপ দিয়ে হলো এই যে জেনারেটর তারটা করতে কাটছে ওই মাথা থেকে নতুন, আর এটা রং করা এটা হলো পুরান। এই জন্য দুইটার একসাথে করে আমি এনে দিয়ে দিতেছি।
এটা দেওয়ার পরে আমি এই যে জেনারেটারে ইন আউটও ঢুকাইছি লাল তার দিয়ে, ঠিক আছে? দেখছেন এখন কিন্তু তার এখানে বেশি হয়ে গেছে, ঠিক আছে? এই যে নেক্সট ফাইভ দেয় মোটামুটি। আর এই দুই মাথা যাবে ওইখানে, এই জন্য এখানে কিন্তু আমি চিহ্ন দিয়ে জেনারেটরটাও লইছি, আর পিডিবির যে ইন এটা লইছি, আর আউটটা তো এই জন্য বোর্ডের থেকে বাড়িয়ে আসতেছে, সেটা বোঝাই যাইতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কোখান থেকে কালেকশনটা হচ্ছে, কিভাবে কালেকশনটা হচ্ছে। এই জন্য এটা হলো পিডিবির ইন আউট, ঠিক আছে, কালারই, আর লালটি হলো জেনারেটরের ইন আউট, ঠিক আছে? এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে আমি বাইঙ্গা এটা ঢুকায় কালেকশন দিতেছি, এই জন্য ভেঙে আমি ঢুকাই দিছি। তারপরে এই জন্য এটা এই দিক দিয়ে বাড়ি করে ফেলছি, সুইচ বোর্ড দিয়ে ঘুরে গেছে পিডিবিরটা আউটটা, এটা আমরা এদিক দিয়ে পাইপ বাইঙ্গে আমরা এটা বাড়ি করে নিতেছি। এদিক দিয়ে বাড়ি করে নিলে আমাদের এই বক্সটা আমরা বন্ধ করে দিতে পারবো, যে অনগ্যাং বক্সটা। এই জন্য দেখছেন আমি একটু ইয়ে করে দেখাইতাছি, লম্বা ভিডিও করে দেখাইতাছি, এই জন্য এটা কিভাবে করা হইলো, ঠিক আছে? উপর থেকে যে লাইনটা আসছে সেটা একটা ইয়ে দেয়া, আর এই যে নিচ থেকে লাইনটা যে আসছে এটা আমরা এখানের যে আউটটা আছে এই আউটটা, এই জন্য এখন আমরা এটা ঢুকাইতাছি। এটা হলো আমরা এখানের যে আউট আছে এই আউটে ঢুকাইতেছি, যাতে আপনার এখানে সুইচ দিলে উপরে আউট হয়ে যায় পিডিবির যে আউট এই লাইনটা। এই জন্য আমরা এটা কালেকশন দিছি। এটা কালেকশন দেওয়ার পরে আমরা নিউট্রাল তো সব একসাথেই জয়েন হয়ে যাবে। এটা কালেকশন দেওয়া শেষ। হ্যাঁ, এই জন্য দেখলাম টাইট মাইট আছে কিনা। আর উপরে মাথায় মনে করেন যে ইন কালেকশন দিলাম, ঠিক আছে, নিচে আউট দিলাম, উপরে আমরা ইন দিয়ে দেব, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন আমি কালেকশন করছি। এই যে উপরে ওই মাথার যেটা দিলাম এটা হলো জেনারেটরের লাইন কালেকশন, মাঝখানেরটা ফাঁকা, দুই সাইড দিয়ে এই জন্য একটা পিডিবি একটা ইমার্জেন্সি জেনারেটরের যেটা, এটা হলো উপরে দিয়ে দিলাম। তো জেনারেটরের যে ইন এটা আমরা উপরে কালেকশন দিলাম, আর পিডিবির যে ইন এটা নিচে কালেকশন দিলাম। নিচে কালেকশন দিয়া আমরা মনে করেন যে পিডিবির যে বাকি অংশটা এটা আমরা কালেকশন দিলাম, ঠিক আছে। আমরা বুঝতেই পারতেছেন কিভাবে এটা কালেকশন দেওয়া হচ্ছে। এই যে এখন হইলো ইনটা এন কালেকশন দিয়ে দিলাম, এন কালেকশন দেওয়া দিলে ওই সুইচ দিলে এটা ঘুরে এখানে আসবে। এই যে ঠিক আছে, বুঝতে পারছেন? এই যে উপরে আগে তারটা কালেকশন দিয়েছি, এটা পরে এই দিক দিয়ে ঘুরে লুপের মাধ্যমে এটার মধ্যে কারেন্ট আসবে। এই জন্য ডানটা নামায় বুঝাইতাছি যে নিচে দিলে পিডিবি থাকবো, মধ্যে দিলে অফ থাকবো, উড়ে দিলে জেনারেটর থাকবো। এই জিনিসটা আমি ডান্ডাটা ঘুরায় দেখাইতেছি, এই জন্য এটার মধ্যে লাগাইলে কিন্তু লাইনটা এখন ফায়াল আইব। তা আমরা এটার মধ্যে লাগানোর তখন কালেকশন দেওয়া ওই দিয়াম, কারণ কি জন্যে পরবর্তীতে আমরা ওইদিকে জেনারেটর লাগাইলে এটা চলবে, এছাড়া তো আর চলতেছে না। আমরা পিডিবিটাই দেখাবো। এই জন্য এটার লগে এটা সম্পৃক্ততা, এটার লগে এটা সম্পৃক্ততা, ঠিক আছে। এখন কিন্তু দুই পাড়ে দুইটা সম্পৃক্ততা আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। যদিও বোঝানোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা আমি ভুল করেছি। দেখছেন, এই জন্য এটা দিয়ে এটা পায়ে যাব আর এটা দিয়ে এটা পায়ে যাব। হ্যাঁ, এই জন্য উপরে গেল গা, তার মানে আমার জেনারেটর মধ্যে থাকলো আমার অফ, নিচে থাকলো আমার পিডিবি অন। এই বিষয়টাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে। মোটামুটি কিন্তু আমার এটার কালেকশন শেষ। এখন আমরা এই যে নিউট্রালগুলা, এটা সব নিউট্রাল, একটা হলো জেনারেটর থেকে আসছে, আরেকটা হলো জেনারেটরের যে আউট হয়ে গেছে এইচডিবিতে সেটা, আর ওইটারও একটা পিডিবি থেকে আসছে, আরেকটা হলো যে এইচডিবিতে গেছে সেটা নিউট্রাল, ঠিক আছে। তাহলে মোট হলো আমার 4 নিউট্রাল, 4টা নিউট্রালের মধ্যে এই জন্য আমি পিডিবি দুইটা একান্ন হলাম আর ইমার্জেন্সি দুইটা একান্ন জোড়া দিলাম। তাহলে আমার পিডিবির লগে আমার ইমার্জেন্সির কোনো যোগাযোগ নাই, ইমার্জেন্সির লগে কোনো পিডিবির যোগাযোগ নাই। দুইটারে দুইভাবে আলাদা করে কস্টিপ মাইরে আমি থুয়ে দিব। এন হিসাবটা হয়েছে কি, যাতে পিডিবিটা পিডিবির কাছেই সম্পূর্ণ তাহে, তার জন্য আমি নিউট্রাল দুটোটারই নামাইছি। এই জন্য লাইটগুলো জ্বলতেছে, কাজগুলো অলরেডি চলতেছে। এসব কাজ তো দেখতেই পাইতেছেন কিভাবে করা হচ্ছে। একটা গাড়ির শোরুম হবে, এটা আরো অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই জন্য পিডিবিটা কস্টিপ মারে তৈ দিলাম, ইমার্জেন্সিটা কস্টিপ মারে তৈ দিলাম। এখন এই জন্য পিডিবিটাও আমরা কস্টিপ মারে তৈ দিলাম। যদিও এটাকে আরও গুছাই করা যাইত, কিন্তু তারের স্বল্পতার কারণে আমরা এইভাবে আওলা জাওলাই করছি, কারণ এন তার বেশি কাটাও যাবে না, বলছে যেটা যেভাবে আছে এভাবেই করার জন্য, তাই আমরা এভাবেই করছি। আর এটা তো কুইলে বান্দার মতো সিস্টেমও নাই। এখন হইলো আমরা মনে করেন যে এটা লাগাই দিব, তাহলে আমাদের এই মনে করেন যে একটা চেঞ্জ আবারের কাজ আমরা শেষ করব। আপনারা দেখতেই পাইতেছেন যে কিভাবে করলাম, পার্ট টু পার্ট বোঝায় দেওয়ার চেষ্টা করছি। এরপরে যদি ত্রুটি থাকে আপনারা বলবেন। এই জন্য এখন খালি উপরে কাবার লাগায় নেব, পরেই আমার এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার এটা কাজ শেষ, ওকে আমি লাগাই লেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
তোমার সাথে আর এই সম্পর্ক রাখা কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব না।
এই কেমন কথা বললে তুমি? আমার তো মাথায় আকাশ ভেঙে পড়ছে। শোনো, সম্পর্ক থাকলে খুঁটিনাটি বিষয় নিয়ে সম্পর্কের মধ্যে ঝামেলা থাকতেই পারে, তাই বলে সম্পর্ক কন্টিনিউ করা যাবে না, এটা কেমন কথা হলো?
তুমি যাই বলো, এই সম্পর্ক আমার কাছে কন্টিনিউ করা সম্ভব না।
এই জন্য এই কবির ওই কথা মনে পড়ে যায়, সম্পর্ক ভাঙার ক্ষেত্রে একটি অজুহাতই যথেষ্ট। আজ তুমি তার প্রমাণ দিলে। মোহাম্মদ সলিহিন ওয়াহিদ বাণী, আপনার সাথে যদি কেউ সম্পর্ক রাখতে চায়, যে কোনো পরিস্থিতিতে সেটা রাখতে পারবে। আর যদি কেউ ছেড়ে চলে যেতে চায়, একটা অজুহাতই যথেষ্ট। এই বাণী থেকে আপনি কি শিখতে পারলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা রোবোটিক একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, আশা করি শুনে যাবেন।
মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণীর বিশ্লেষণ। মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণীতে তিনি সম্পর্কের একটি দ্বিমুখী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। তিনি বলছেন, একদিকে যদি কেউ কোনো সম্পর্ক রাখতে চায় তাহলে সে যে কোনো পরিস্থিতিতে সেই সম্পর্ক ধরে রাখতে পারবে। এখানে তিনি সম্পর্কের প্রতি অবিচল থাকার, ত্যাগ স্বীকার করার এবং সমস্যা মোকাবিলা করার গুরুত্বের দিকে ইঙ্গিত করেছেন। অন্যদিকে যদি কেউ কোনো সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হতে চায় তাহলে তার জন্য একটি অজুহাতই যথেষ্ট। এখানে তিনি সম্পর্কের একতরফা চরিত্র এবং একটি পক্ষের ইচ্ছার উপর সম্পর্কের অস্তিত্বের নির্ভরশীলতার কথা বলেছেন। এই বাণীর গভীর অর্থ, সম্পর্কের গভীরতা। এই বাণীটি আমাদেরকে সম্পর্কের গভীরতা এবং মূল্য সম্পর্কে ভাবতে বাধ্য করে। একটি সত্যিকারের সম্পর্ক শুধু ভালোবাসা নয়, বরং পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং ত্যাগের উপর নির্ভরশীল। স্বাধীনতা, এই বাণীটি ব্যক্তির স্বাধীনতার উপরও জোর দেয়। প্রত্যেক ব্যক্তিরই নিজের জীবন এবং সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। সম্পর্কের ভঙ্গুরতা, এই বাণীটি সম্পর্কের ভঙ্গুরতার দিকটিও উন্মুক্ত করে। কখনো কখনো একটি ছোট্ট অজুহাত একটি সম্পর্কের অবসান ঘটাতে পারে। জীবনের বাস্তবতা, এই বাণীটি জীবনের বাস্তবতা এবং সম্পর্কের জটিলতা সম্পর্কেও একটি সতর্ক বার্তা দেয়। এই বাণী থেকে আমরা কি শিখতে পারি? সম্পর্কের যত্ন নেওয়া, আমাদের সকলকেই নিজেদের সম্পর্কের যত্ন নিতে হবে। পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং ত্যাগের মাধ্যমে একটি সুস্থ সম্পর্ক গড়ে তুলতে হবে। স্বাধীনতা বজায় রাখা, সম্পর্কের মধ্যে থাকার পরও নিজের স্বাধীনতা বজায় রাখা জরুরি। বাস্তববাদী হওয়া, সম্পর্ক সবসময় সুন্দর হয় না, কখনো কখনো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে শান্তভাবে সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। নিজের সিদ্ধান্ত নেওয়া, নিজের জীবন এবং সম্পর্ক নিয়ে নিজেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। উপসংহার, মোহাম্মদ সলিহিন ওয়াহিদের এই বাণী আমাদেরকে সম্পর্ক সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দেয়। এই বাণীটি আমাদেরকে সম্পর্কের গভীরতা, স্বাধীনতা, ভঙ্গুরতা এবং জীবনের বাস্তবতা সম্পর্কে সচেতন করে তোলে। এই বাণী থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি তাহলে আমরা সুন্দর এবং সুস্থ সম্পর্ক গড়ে তুলতে পারবো। আপনি কি এই বিশ্লেষণ সম্পর্কে আরো কিছু জানতে চান, অথবা আপনি এই বাণী সম্পর্কে নিজের মতামত জানাতে চান?